রাধে রাধে বন্ধুরা, যে তিথি মানুষকে সকল প্রকার মোক্ষ প্রদান করে সেই তিথিকেই বলা হয় মোক্ষদা একাদশী। আজ এই পবিত্র মার্গশীর্ষ মাসের মোক্ষদা একাদশী উপলক্ষে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আজ আপনার হৃদয়ে প্রবেশ করুন। আপনার চেতনাকে বৃন্দাবনের পবিত্র ভূমি ও তার নির্মল ভক্তি সাধনার সাথে যুক্ত করুন। এই প্রভাতে আমরা ঈশ্বরের কাছে এমনই প্রার্থনা করি। আজ এই শুভ দিনে আসুন শ্রবণ করি মোক্ষদা একাদশীর পবিত্র পুরাণ কথা, যার বর্ণনা নিজেই ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছেন। প্রতি বছর মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষে যে একাদশী আসে তার নাম মোক্ষদা একাদশী। এই একাদশী মানুষের সমস্ত পাপ নাশ করে, তার মোক্ষের দিকে নিয়ে যায় তাকে। এই ব্রত পালন করলে ব্যক্তি নিজের পূর্বপুরুষদেরও উদ্ধারের পথ করে দেন। এছাড়াও এই দিনটি সেই মহাপুণ্য দিন যেদিন ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার জ্ঞান প্রদান করেছিলেন, তাই মোক্ষদা একাদশীকে গীতা জয়ন্তী হিসাবেও পালন করা হয়। এই দিনে গীতা পাঠ, গীতাদান ও গীতার জ্ঞানের প্রচারের বিশেষ গুরুত্ব রয়েছে। বন্ধুরা, এবার আমরা মোক্ষদা একাদশীর ব্রতকথা সম্পর্কে আলোচনা করব। তার আগে ধর্মকথা Shampa চ্যানেলে যারা যারা নতুন আছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন মোক্ষদা একাদশীর ব্রতকথা শুরু করা যাক। এখন আমরা সরাসরি চলে যাই যুধিষ্ঠির মহারাজের রাজসভায়, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ও যুধিষ্ঠিরের মধ্যে আলোচনা চলছিল। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, হে পরম নিয়ন্তা শ্রীহরি, হে ঋষিকেশ, মার্গশীর্ষ মাসে শুক্লপক্ষের কোন একাদশী আসে, তার মাহাত্ম্য কি? দয়া করে বিস্তারিত আমাকে বলুন। যুধিষ্ঠিরের কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মার্গশীর্ষ মাসে শুক্লপক্ষে যে শ্রেষ্ঠ একাদশী আসে তাকে বলা হয় মোক্ষদা একাদশী। এটি সমস্ত পাপ নাশ করে, জীবাত্মাকে মোক্ষ প্রদান করে। এই কারণেই এর নাম মোক্ষদা। এদিনে ভগবান দামোদরের বিগ্রহে ধূপ, দীপ, সুগন্ধি, ফুল ও তুলসী দিয়ে ভক্তির সাথে পূজা করা উচিত। এবার আমি তোমাকে পুরাণে বর্ণিত মোক্ষদা একাদশীর সেই পবিত্র গল্প বলছি। শুধু এই গল্পটি শুনলেই অশ্বমেধ যজ্ঞের সমান পূর্ণ লাভ হয়। আর এই পুণ্যে যদি কারো পিতা মাতা বা পূর্বপুরুষ নরকের লোকেও থাকে, তাহলে তারা মোক্ষ লাভ করে। তাই মনোযোগ দিয়ে তুমি সেটি শ্রবণ করো। প্রাচীনকালে চম্পক নামে এক সুন্দর নগরী ছিল। সেখানে রাজত্ব করতেন মহাপূর্ণবান রাজা বৈকাসন। নগরীতে সকলেই সুখে ছিল। ব্রাহ্মণেরা বেদ শাস্ত্রে পারদর্শী ছিলেন, আর রাজা নিজের প্রজাদের সন্তান স্নেহে রক্ষা করতেন। একদিন রাত্রে রাজা একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন তার মৃত পিতা গভীর নরকে যন্ত্রণা ভোগ করছেন।
এ দৃশ্য দেখে রাজা কান্নায় ভেঙে পড়লেন। প্রভাতে উঠে তিনি সমস্ত ব্রাহ্মণদের ডাকলেন এবং সমস্ত কথা জানালেন। রাজা কাতর স্বরে বললেন, হে মহাজ্ঞানী ব্রাহ্মণবৃন্দ, আমার পিতাকে এরকম যন্ত্রণায় দেখে আমার মন বড়ই অস্থির হয়েছে। একজন পুত্র হয়ে যদি আমি তাকে মুক্ত করতে না পারি, তবে আমার জীবন তো অর্থহীন হয়ে যাবে। দয়া করে আমাকে পথ দেখান। ব্রাহ্মণরা বললেন, হে রাজা, আমাদের রাজ্যের সীমানার পর্বতের মাঝে এক মহান তপস্বী আছে, পর্বতমুনি। তিনি ত্রিকালজ্ঞা। আপনি তার কাছে গেলে নিশ্চয়ই সমাধান পাবেন। রাজা তৎক্ষণাৎ বনাঞ্চলের দিকে রওনা হলেন এবং আশ্রমে গিয়ে মুনিকে প্রণাম করলেন। মুনি রাজাকে আশীর্বাদ দিয়ে তার আগমনের কারণ জিজ্ঞাসা করলেন। রাজা সমস্ত কথা খুলে বললেন, স্বপ্নে দেখা পিতার কষ্টের বিবরণ দিলেন। পর্বতমুনি ধ্যানমগ্ন হলেন। রাজার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ গভীরভাবে বর্ণনা করলেন। কিছু সময় পর চোখ খুঁড়ে বললেন, হে রাজা, আপনার পিতা পূর্বজন্মে কিছু দুষ্কর্ম করেছিলেন, সেই পাপ ফলেই তিনি নরকের যন্ত্রণায় ভুগছেন। একথা শুনে রাজা বললেন, হে প্রভু, তাহলে তার মুক্তির উপায় কি? মুনি বললেন, মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষে যে মোক্ষদা একাদশী আসে, আপনি যদি সম্পূর্ণ নিয়ম শ্রদ্ধার সঙ্গে সেই ব্রত পালন করেন এবং সেই ব্রতের পুণ্যফল আপনার পিতাকে উৎসর্গ করেন, তাহলে তিনি নরক থেকে মুক্তি পাবেন। মুনির উপদেশ শুনে রাজা রাজ্যে ফিরে এলেন এবং পরবর্তী মাসে পরিবারের সঙ্গে ভক্তিপূর্বক মোক্ষদা একাদশীর ব্রত পালন করলেন। ব্রতফল তিনি পিতার আত্মাকে উৎসর্গ করলেন। ঠিক সেই মুহূর্তে আকাশ থেকে ফুল ঝরতে লাগলো। রাজা দেখলেন তার পিতা উজ্জ্বল দেহে দিব্য বিমানে আরোহণ করে স্বর্গের দিকে যাত্রা করছেন। পিতা আশীর্বাদ করে অদৃশ্য হয়ে গেলেন। কথা শেষ করে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে পাণ্ডবপুত্র, এই মোক্ষদা একাদশী চিন্তামণি রত্নের মতো। যে ব্যক্তি নিয়ম সহকারে এটি পালন করে তার পূর্বপুরুষও নরকে থাকলেও মুক্তি পান, আর সেই ভক্ত মৃত্যুর পরে পরমধাম লাভ করে। বন্ধুরা, এবার আমরা বলবো গীতা জয়ন্তীর বিশেষ কিছু করণীয় কাজ, যেগুলি অবশ্যই আপনাদের করা দরকার। মোক্ষদা একাদশী তথা গীতা জয়ন্তীর দিনে দুটি কাজ বিশেষভাবে করা জরুরি। নাম্বার 1, ভগবদ গীতার পাঠ, শ্রবণ বা অধ্যয়ন। যদি সংস্কৃত উচ্চারণ না পারেন, তবে অন্তত প্রতিটি অধ্যয়নের বাংলা অনুবাদ অবশ্যই পড়তে পারেন। নাম্বার 2, ভগবদ গীতা দান। এদিনে গীতা দান করলে অতি বিশেষ পুণ্য লাভ হয়। বিদ্যা ও জ্ঞান দান মানুষের সাথে জন্মের পরও থাকে।
এবার আমরা বলবো শাস্ত্রের কিছু নির্দেশ। স্কন্দপুরাণে বলা হয়েছে, ন্যায় সংহত উপার্জনের দশমাংশ ঈশ্বরের কাজে ব্যয় করা উচিত এবং ভগবদ্গীতার প্রচার মানব জীবনের সর্বোচ্চ কল্যাণমূলক কর্ম। তাই আসুন এই পবিত্র মোক্ষদা একাদশীতে নিষ্ঠা ভরে ব্রত পালন করি এবং ভগবদ্গীতার এই অমৃত জ্ঞানকে সারা পৃথিবীতে প্রচার করি, কারণ সত্যি ভগবদ্গীতার জ্ঞান প্রচারই বিশ্ব কল্যাণের একমাত্র পথ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হরে কৃষ্ণা।